সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো যে Kwork ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে পেমেন্ট রিসিভ করবেন সেই বিষয় নিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন যে এখানে আমার Kwork ওয়েবসাইটে আমার এখানে চব্বিশ ডলার সত্তর সেন্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সত্তর সেন্ট, ষোলো সেন্ট এবং ষোলো ডলার, আট ডলার, টোটালি আমার চব্বিশ ডলার এখানে আর্নিং হয়েছে। তো এই টোটাল চব্বিশ ডলার আর্নিংটা আমি এখান থেকে আমি আপনাদেরকে লাইভে উইথড্র করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে উইথড্র বাটন রয়েছে। উইথড্র বাটনে যদি ক্লিক করেন তাহলে এখানে নেক্সট প্রসেসগুলোতে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার কার্ড অ্যাড করা রয়েছে, আমার একটা ডেবিট কার্ড অর্থাৎ মাস্টার কার্ড একটা অ্যাড করাই রয়েছে। তো আমি এখানে অ্যাড করে রেখেছি আগে থেকেই, অ্যাড করা রয়েছে। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন চব্বিশ সেন্ট। এখানে উইথড্র বাটনে যদি আমি ক্লিক করি তাদের কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, তারা কিছু ভেরিফাই ভেরিফাই করবে। এই জন্য আমি আপনারা সকলে উপরে সব কিছু বিস্তারিতভাবে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর আমি উপরে ক্লিক টিক মার্ক চেক দিয়ে নেক্সট অপশনে চলে আসলাম। এখানে ফর্ম দিচ্ছে একটা, এই ফর্মটিতে আপনাদের নাম, ফোন নাম্বার, এরপরে হচ্ছে আপনাদের আইডি ভেরিফিকেশনের জন্য ভোটার আইডি কার্ডের নাম্বার সহ অনেক কিছু চাইবে। এগুলো সব ফিল আপ করার পর আপনারা সাবমিট করে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন যে আইডেন্টিফাই ভেরিফিকেশন, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে উইথড্র উইথড্রয়াল কনফার্মেশন। তো এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার সময় দেখাচ্ছে, তারিখ দেখাচ্ছে, কখন উইথড্র দিবেন বা কখন দিচ্ছেন সব কিছু দেখাবে। তারপরে এখানে ওকেতে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে এখানে আমার ব্যালেন্স থেকে টাকাটি মাইনাস হয়ে এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং দেখাচ্ছে। এখানে চব্বিশ ডলার সত্তর সেন্ট এখানে পেন্ডিং দেখাচ্ছে, উইথড্র উইথড্রটা পেন্ডিং দেখাচ্ছে। এটা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে এটা কমপ্লিট দেখাবে। তবে কমপ্লিট এখানে দেখালেই আপনার কার্ডে বা আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটি যাবে না। এটা নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নয়। হ্যাঁ, এরা পাঁচ থেকে সাত দিন, সর্বনিম্ন পাঁচ দিনের মধ্যে এরা উইথড্র দেওয়ার দিন থেকে শুরু করে পাঁচ দিনের মধ্যে এরা পেমেন্ট করে দেয়। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে কিছু দিন অপেক্ষা করতে হবে। তবে পাঁচ দিনের মধ্যে আপনাদের কার্ডে বা অ্যাকাউন্টে ডলারটি পেমেন্ট হয়ে যাবে।